S Majumdar chiropractic Comilla Bangladesh. তা আমরা একটা ছোট্ট জার্নির গল্প বলি। এই গল্প আমরা সফলতার গল্প অনেক কম বলি, কিন্তু বাস্তবতাকে বিশ্বাস করি। তা আমার পাশে যে বসে আছেন উনি PLID আক্রান্ত। এই দীর্ঘ কতদিন?
মেলা দিন, প্রায় 1-2 বছর।
না, সেটা পরের কথা, কিন্তু চূড়ান্ত আকার ধারণ করছে
এখন হচ্ছে যে
চূড়ান্ত আমাদের মনে করেন 110 দিন প্রায়, 11-12 দিন।
না, 11-12 দিন হয়।
12 দিন। 12 দিনের মধ্যে কি কি হইতো বলেন, আপনি বলেন একটু।
কি কি হতে বলতে উনি খালি থাকতে পারতো না, বসতে পারতো না, খালি শোয়ার মধ্যে থাকতো। শোয়ার ভিতরে থাকলে উনি ব্যথা শুরু হইতো, পা কোমর নিয়ে মানে জ্বালা যন্ত্রণা, কলিজার মধ্যে যা ওনার ব্যথা লাগতো, ব্যথাতে ব্যথা, যাতে আমি জান যায় রু যায় এরকম বলে ওনার ব্যথা শুরু হইতো। কোনো মতে কন্ট্রোল করা যেত না। তখন আমি টাওয়ারে ভর্তি করি। টাওয়ারে ভর্তি করার পরে দুদিন রাখছি, রাখার পরে কোনো ক্যাপাসিটি নাই, ব্যথা কমে না। তখন এক ডাক্তার সাহেব বললো যে এটা আপনার হার্টের পিছনে অপারেশন করতে হইব। তখন আমার পরিচিত এই ডাক্তার সাহেবের পরিচিত আমার এক ভাই, ভাইয়ের পরিচিত আমি ডাক্তার এখানে আসি। আসার পরে স্যারে কইতেছে ইনশাল্লাহ আপনি কোনো দুর্বলতা হয় না, আমার এখানে এখানে ট্রিটমেন্ট হয়। তো আমার প্রথম দুর্বলতা ছিল যে আমি বিশ্বাস করি নাকি ওষুধ দ্বারা ব্যথা কমে না, এই টিপা টিপি মলমের কারণে কি ব্যথা কমবে? এমনি হয়তো হয়তো 3 দিন বা 4 দিনের মতো লাগছে আমার। ইনশাল্লাহ আমার রোগী ওষুধ ছাড়া ট্রিটমেন্ট যে এভাবে হতে পারে আমার জীবনের কল্পনার বাইরে, কিন্তু আমার বিশ্বাস, আমি বিশ্বাস রাখছি। এমনকি যদি আপনারা কেউ আসতে চান, স্যারের নাম্বার আছে।
শুধু এইটা না, ওনার কষ্টটা কেমন ছিল?
কষ্টটা তো অনুভব বলতে উনি ওনার থেকে আমি বলতে পারবো, কিন্তু আমি সাথে ছিলাম যে ব্যথাটা কতটুকু।
পায়খানা প্রস্রাব করতে
পায়খানা বাসা করতে পারতো না, তারা থেকে পায়খানা বাসা করতো, আমি এগুলা পরিষ্কার করতাম, যেটা বাস্তবতা। আমি ওনার হাজব্যান্ড, আমি সৌদি আরব প্রবাসী, প্রায় দীর্ঘ 27-28 বছর আমি প্রবাসে থাকি। আমারও মন দুর্বলতা হয়ে গেছে কি, এমনকি আমারও এই আগস্টের 18 তারিখ আমার ফ্লাইট, আমি ফ্লাইট অফিস নামাইছি এই ব্যথার কারণে। আলহামদুলিল্লাহ, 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 স্যারের উসিলা আল্লাহ ভালো করছে, উনি এখন সুস্থতা হাঁটতে পারে, টয়লেট পায়খানা সব কিছু করতে পারে আল্লাহর রহমতে।
এই যে এখন যে কতক্ষণ বসে আছেন, এই কতক্ষণ বসার কি ক্ষমতা ছিল?
এতক্ষণ বসে থাকতে পারতো না, 5 সেকেন্ড বসতে পারতো না স্যার। যে শোয়ার থেকে উঠি বসে আবার কাটতে বসে যায় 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 যায়, ধর আমার ধর ধর, আমি শেষ, আমি শেষ, ঘামে যেত কি ব্যথাটা এত ব্যথা যে আমি বুঝি না সে কিরকম ব্যথা ভোগ করছে।
আচ্ছা, বসে থাকা তো দূরের কথা, হাঁটার অবস্থা কি?
হাঁটতে পারতো না স্যার, বসতে পারে না স্যার, হাঁটতে পারতো
হাঁটার হ্যাঁ, বসতে না পারা পর্যন্ত হাঁটার কোনো সুযোগ নাই।
নাই।
আমরা প্রথমে বলি রোগীকে আগে বসার সুযোগ দেন, তারপরে রোগীকে দাঁড়া করান, তারপরে হাঁটেন।
তো এখানে কোনো হাল ছাড়ার কোনো ক্যাপাসিটি নেই।
তাই
এখানে স্যারে বলছে যে ইনশাল্লাহ আপনার টেনশন নিয়েন না, এখানে আল্লাহ আপনার রোগী সুস্থ বানা, টেনশন নিয়ে না।
হ্যাঁ, এখন
আমি বিশ্বাস করি না যে ওষুধ দিয়ে বালা করতে পারে না, স্যারে হাতে কেমনে ব্যথা বালা করবো এটা আমার নলেজে আসে নাই। ঠিক আছে, যে না আসবেন এই জিনিসটা বুঝবেন না। এখানে কিছু কিছু জিনিস নিজের দায়িত্ব থাকলে নিজে বোঝা যায়, অনুভব করা যায় আসলে কিভাবে হয় জিনিসটা ট্রিটমেন্ট।
আচ্ছা, এখন উঠে দাঁড়ান তো, আপনি উঠে দাঁড়ান, এদিক দিয়ে হাঁটেন।
হাঁটেন।
আগে বসতে পারতো না, হাঁটন তো দূরের কথা, বসতে পারে না লোক, হাঁটতে পারতো।
হাঁটেন না, হাঁটেন।
হাঁটা হাঁটা হাঁটা। এটা লুকোচুরি কোনো কিছু না, এটা কোনো ইয়ে করার না যে দেশবাসীর দেখার জন্য না,
এটা রুগীরা দেখলে হইল।
রোগীরা দেখলে হইলো, যাতার যে রোগটা সেই জন্য বিশ্বাস করে যে হ্যাঁ এইখানে এই জায়গায় এই সিস্টেমে ট্রিটমেন্ট হয়। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে এখানে।
হ্যাঁ, স্যার ভালো লাগতো না,
আসেন বসেন।
তুমি সামনে আসো। আমরা প্রত্যেক ভিডিওতে রুগীদের নাম্বার দিয়ে থাকি। আপনাদের যেই কারোই যে কোনো সন্দেহ থাকে আপনার রোগীদের সাথে আলোচনা করবেন, তাইলে সহজ হয়ে যাবে বিষয়টা, সহজ হয়ে যায়। তাই এই অবস্থায় ওনাকে আমরা 5 দিন 5টা সেশন চিকিৎসা দিয়েছি, একেবারে মিনিমাম 7 ঘন্টা থেকে 10 ঘন্টা পর্যন্ত, 10 ঘন্টা পর্যন্ত 7টা চিকিৎসা দেওয়ার পরে উনি মোটামুটি এখন আজকে যাই ওনার এই রেজাল্ট এসে গেছে এবং উনি সুস্থ, এই মুহূর্তে সুস্থ আছেন।
10 ঘন্টার ওভার হয়েছে স্যার, 10 ঘন্টা লাগছে। সুস্থ আলহামদুলিল্লাহ।
তাই এই সুস্থতা জন্য আমাদের শ্রম, ওনার শ্রম, কষ্ট সব কিছু মিলিয়ে খুশি আছেন তো?
আচ্ছা, আয়ো আয়ো, একটু আইয়ে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। খোদা হাফেজ।
তুমি কিছু বললে কইতে পারো স্যার আর ছেলে।
না, কিছু বলার দরকার, আপনি বলছেন আপনার জামাই বললে আর বউ বলার দরকার কি? খোদা হাফেজ।